আপনার কোথায় সাদা হয়েছে সেটা পরে দেখছি, আগে আপনি বলেন টিনের ঘরে আইফোন কোথায় পাইলে?
বলবো না।
আমারে দেখে তো জলো কেন?
কারণ আপনি টিনের ঘরে আইফোন চালান, তাই একটু একটু জ্বলে।
আমারে দেখে জলে লাভ নাই।
কেন?
জ্বলার কি আপনি? আপনি টিনের ঘর থেকে যেভাবে টাকা উড়ান, সত্যি আপা আমাদের খুবই জ্বলে। কিন্তু আপা না জ্বলার কারণটা কি?
এই যে আইফোন, এই যে স্কুটি, এই যে আমি, আর এই যে টিনের বাড়ি, চাটির বাড়ি, সুমন লেখা, যত কিছু টিনের ঘরে আইফোন।
আর আর বলতে চাও সরাসরি বলো।
কেন ভাইয়া, আপনাদেরকে আমি আসল পরিচয় দিয়েছি?
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি।
থাক আপা, আসল পরিচয় দেওয়ার দরকার নাই, আমি মনে হয় রং নাম্বার ডায়াল।
ওই হালারপুর, রং নাম্বার হইব কেন? রং নাম্বার হইব কেন?
কারণ আমি মনে করছি অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
বলো বাবাজি।
অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
মানে?
ইমো ফ্রিল্যান্সিং করে আইফোন কিনে।
বলো কি, তুমি সত্যি বলছো?
না কাকু, আমি সত্যি বলছি না, আসলেই সে ফেসবুক ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে।
টিনের ঘরে আইফোন দেখে যারা বিভিন্ন ধরনের কথা বলতেছেন তাদেরকে বলতেছি, আমার ফেসবুক পেজ আছে, সেইখান থেকে আমি টাকা ইনকাম করি।
ও আচ্ছা।
আমি কি আপনাদেরকে পরিচয় দিছি যে আমার কি আছে না আছে?
আচ্ছা মানলাম আপনার আসল পরিচয় দেন নাই, তাহলে এটা কি ছিল?
এই গাড়িটা কি আপনার বাবার? আমার যদি আইফোন থাকতে পারে, গাড়ি থাকতে পারে, তাহলে আমার কি বাড়ি থাকবে না? আসলে ভাই এখানে আমরা আপাতত আছি, আমাদের একটা ফ্ল্যাট বানানো হচ্ছে, দুইতলা ফ্ল্যাট। ওকে
ওকে ওকে।
আচ্ছা ভালো কথা, আপনি টিনের ঘরে থেকে আইফোন কিনছেন এবং আইফোন দিয়ে ভিডিও করে ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করছেন, কিন্তু আপনি যেভাবে আপনার আসল পরিচয়ের কথা বলছেন সে কথা শুনে মনে হচ্ছে টিনের ঘরে থেকে আইফোন কিনা অনেক বড় অপরাধ।
ঠিক বলেছেন।
আমি টিকটক বানাই, ভিডিও বানাই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা ট্রোল করবেন কি জন্য?
আপনি টিকটক করবেন, ভিডিও করবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু পাবলিক তো আপনাকে এমনি এমনি ট্রোল করে।
নো প্রবলেম।
কেন?
আপনার ক্যাপশন দেখে মনে হচ্ছে তো আপনি নিজে ট্রোল হওয়ার জন্য এমনটা করছেন, তাই পাবলিক আপনাকে ট্রোল করছে।
কথাটা ঠিকই বলেছেন।
আসলে ভাই এখানে আমরা আপাতত আছি, আমাদের একটা ফ্ল্যাট বানানো হচ্ছে, দুইতলা ফ্ল্যাট। ওকে।
আপনি টিনের ঘরে থেকে আইফোন চালাচ্ছেন, আবার বলছেন আপনার দোতলা ফাউন্ডেশনের কথা।
ওস্তাদ কাম হয়ে গেছে গু আমার সারা।
কেন, মানুষ কি ওই টিনের ঘরে থেকে আইফোন কিনতে পারে না? আপনি ওই টিনের ঘরে ভিডিও করে ভিউ বাড়াইছেন, এখন আবার লজ্জা করার কি আছে?
ঠিক বলেছো।
লজ্জা করে না ট্রোল করতে? মানুষের ভিডিও নিয়ে ইনকাম করেন, লজ্জা করে না, শরম করে না?
আপনি ওই টিনের ঘরে ভিডিও করে আইফোন কিনেছেন, আর আমরা নাই আপনার ভিডিও ব্যবহার করে একটা আইফোন কিনেই ফেল। যাই হোক, ফালতু পেশাল না করে আপনার ভিডিও ব্যবহার করে আইফোন কিনেই ফেলি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনাকে ধন্যবাদ।